আমার ভাই, আমার বোন, আমাকে একটু বুঝিয়ে বলো, কোন দুঃখে তুমি হারাম রিলেশনে জড়িয়েছ? কেন তোমার দয়াময় রবের নাফরমানি করছো? তুমি কি বুঝতে পারছো না হারাম সম্পর্কে জড়িয়ে তুমি তোমার নিজের পায়ে কুড়োল মারছো? তুমি তোমার সুন্দর ভবিষ্যৎকে তছনছ করছো, তুমি তোমার নির্মল যৌবনকে নোংরা করছো, তোমার মধুর দাম্পত্য জীবনের সুন্দর আয়োজনকে নিজের হাতেই লণ্ডভণ্ড করছো। আমার ভাই, আমার বোন, তোমার কি হয়ে গেল? অবুঝের মতো আচরণ করছো কেন? এত তাড়াহুড়ো করছো কেন? তোমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সম্পর্কের পথ খোলা রেখেছেন, তুমি কেন নিজেকে কন্ট্রোল করছো না? জেনে বুঝে কেন অপবিত্র হারামের পথে পা বাড়াচ্ছ? তুমি কেন বৃষ্টির, ঝর্ণার, সমুদ্রের অফুরন্ত বিশুদ্ধ পানি ফেলে নালা নর্দমার পচা গলা দুর্গন্ধময় পানি পান করছো? বিয়ের মতো উদ্দাম, স্বাধীন, নির্মল, পবিত্র, বিশুদ্ধ, মধুর, স্থায়ী, সুশৃঙ্খল, সুগঠিত, সুপরিকল্পিত হালাল বন্ধন করার আয়োজন না করে তুমি নোংরামি, শয়তানিকে কেন বেছে নিচ্ছ? আমার ভাই, আমার বোন, তুমি কি জানো না ইসলামের বিধান এই বিয়ে একটি পবিত্র ও স্থায়ী বন্ধন? আল্লাহর রহমতে তোমরা দুজন যদি মুমিন ও ন্যাক্কার হও, তাহলে মৃত্যুও তোমাদের এই পবিত্র বন্ধন ছিন্ন করতে পারবে না। পুলসিরাতের সাঁকো পেরিয়ে জান্নাতের চিরসুখময় বাগানেও তোমরা একে অপরের হয়ে থাকবে। জান্নাতের যেহেতু শেষ নেই, তোমাদের এই মধুর প্রেম, তোমাদের এই মধুর ভালোবাসাও কোনোদিন শেষ হবে না। তাই বিয়ে ক্ষণস্থায়ী দুনিয়ার বুকে চিরস্থায়ী ভালোবাসার আয়োজন। তোমাদের এই প্রেম অমর, এই সম্পর্ক অনন্ত, এই মিলন অফুরন্ত। বিয়ে এই নশ্বর পৃথিবীতে অবিনশ্বর বন্ধনের কল্যাণময় যাত্রা।